চলাচল করতে হবে হালাল প্রথায় আপনি রিজিক অনুসরণ করতে হবে হালাল ভাবে আপনি চলতে হবে হারাম ভাবে যাওয়া যাবে না আল্লাহ তাআলা আপনাকে যে রিজিক দিয়েছেন আপনি হাজার চেষ্টা করেন আপনি কি কাউকে চিন্তা করে কারো টাকা চিন্তা করে কোটিপতি হবে এই স্বপ্ন দেখতেছেন আপনার চিন্তা যদি থাকে আমি এই একজন পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা নিয়ে যাচ্ছে তার থেকে চিন্তা করে ডাকে কি করে তার সম্পদ চিন্তা করে ডাকে কি করে আমি কোটি করতে হব এই চিন্তা যদি আপনার হয়ে থাকে তাহলে আপনার ওই চিন্তা হলো বেদিনের চিন্তা কার চিন্তা বেদিনের চিন্তা বেদিনের চিন্তা করে আপনি যদি রিজি কনভার্সন করতে চান ওয়া মিন দাফাতিন ফিল আরদ ইল্লা আলা আল্লাহি রিযকুহা ওয়া ইয়া'লামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহ তারা পৃথিবীতে আপনাকে আমাকে যখন পাঠিয়েছেন আসমান থেকে ফয়সলা করেছেন আপনার রিজি কতটুকু আপনার তদ্বির থাকবে আপনি আরেকজনের সম্পদ নষ্ট করে আরেকজনের সম্পদ জোর দখল করে আরেকজনের সম্পদ থেকে চিন্তায় করে আপনি যদি হাজারো চেষ্টা করেন এই সম্পদ আপনি রক্ষা করতে পারবে।

মুনাফেক মুশ্রিকদের কথা বলা হয়নি আজকে আমাদের সমাজ বল হুজুর এত দোয়া করি দোয়া কবুল হয় না কেন দোয়া কবুল হওয়ার প্রথম শর্ত হলো। আপনি হালাল রিজিক গ্রহণ করতে হবে আপনার শরীরে কি করতে হবে হালাল হালাল উপাদান ঢোকাতে হবে যতক্ষণ পর্যন্ত হালাল উপাদান আপনার শরীরে প্রবেশ করবে না ততক্ষণ পর্যন্ত আপনার দোয়া আল্লাহর দরবারে পৌঁছবে না হাজার দোয়া করতেছি দোয়া কবুল হয় না কেন তার কারণ হারাম উপার্জন আমার শরীরে ঢুকানো আমার শরীরে সুদী আছে আমার শরীরে ঘোষ আছে আমার শরীরে অবৈধ টাকা আছে আমার শরীরে কি বলে যে আপনার চুরের টাকা আছে দুর্নীতির টাকা আছে জনের জায়গা জোর দখল করে খাওয়ার টাকা আছে আমার সন্তান বেস্টারি পড়াই ডাক্তারি পড়াই ইঞ্জিনিয়ারিং পড়াই এরপরে মাদ্রাসায় পড়াই কিন্তু অবর্ধ কেন হয়ে যায় আমার সন্তান কেন বিপদে চলে যায় কেন তার মাথা খারাপ হয়ে যায় কেন সে পাগল হয়ে যায় কেন সে তার স্ত্রীর সাথে ঝগড়া করে সংসারে কেন অশান্তি হয়ে যায় তার কারণ হলো অবৈধ অর্থ দিয়ে সন্তানকে লালিত পালিত করার কারণে অবৈধ প্রন্থার উপার্জনের অর্থ দিয়ে সন্তানকে সংসারকে লালন আর পালন করার কারণে আজকে আমাদের এই দুর্দশা পতিত হয়েছে সব জায়গায় আপনি যান যত বড় কুটিপতি হোক যত বড় সম্পদশালী হোক যেখানে যাবে কোথাও শান্তি নাই কেবলমাত্র শান্তি আছে ওই সমস্ত ব্যক্তিদের মধ্যে যে সমস্ত ব্যক্তিদের কাছে চাঁদাবাজি নেই যে সমস্ত ব্যক্তির কাছে চুরি নেই যে সমস্ত ব্যক্তির কাছে দুর্নীতি নাই যে সমস্ত ব্যক্তির কাছে ঘোষ নাই যে সমস্ত ব্যক্তির কাছে ডাকাতে অর্থ যে সমস্ত ব্যক্তির শরীরে হারাম উপার্জনের করা সম্পদ নাই অর্থ নাই যার কাছে আপনার কি করে সুদের অর্থ নাই এখন আপনি যেখানেই যাবেন সুদের সম্পদ প্রায় জায়গায় সুদ একটা সময় আমাদের দেশে মাল্টি পারপাস কোঅপারেটিভ নামে একটা সোসাইটি তৈরি হয়েছিল হয়েছিল কি হয় নাই দৈনিক আপনার মাল্টি থেকে দৈনিক হাজার জারে কত টাকা নিত কার দোয়ায় আল্লাহ তাআলা এটাকে ধ্বংস করে দিয়েছে এভাবে আমাদের সমাজে বহুত রকম আরাম উপার্জনের অর্থ জোগাড় হচ্ছে আসতেছে আপনি হারাম খেয়ে আপনার সন্তানকে লালন করলেন পালন করলেন আপনার সন্তান ভালো হবে না সংসারে খরচ করলেন সংসার ভালো হবে না সন্তানকে শিক্ষা দিতে হবে কি শিক্ষা যে বাবা আমিও কারো অবৈধ পন্থায় তার থেকে একটা পয়সা নেই নাই তুমিও একটা পয়সা অবৈধ পন্থায় নিবা

আমরা কবরে যেতে পারি ইনশাআল্লাহ এটা একজন মমিনের নিয়ত থাকা দরকার এটা একজন মুমিনের ইচ্ছা হওয়া দরকার মুমিনের ইচ্ছা যদি হয় আমি চালাবাজি করব মুমিনের ইচ্ছা যদি হয় আমি অপরের জায়গা দখল করব মুমিনের ইচ্ছা যদি হয় আমি সংখ্যাসি করব মুমিনের ইচ্ছা যদি হয় আমি আরেকজনের

অতএব তার ঘর থেকে সন্তাসী কারে কিছু অর্থ নিয়ে আসলাম। দেখি বড় হয়ে গেছে। জোরে বলে। বড় তো সেই হইছে। সেই সম্পদ যদি আপনার থেকে দুনিয়াতে আড়াই করতে না পারে, সে আখেরাতে আপনার থেকে আড়াই করে নেবে। আখেরাতে আপনার থেকে আড়াই করে নেবে। দুনিয়াতে এখন সে মজলুম কিছু করতে করতেছে না। আপনার জৌরের কাছে, আপনার নেতৃত্বীর কাছে আপনার বাহাদুরের কাছে আপনার সম্পদের কাছে আপনার প্রবাদের কাছে আমরা আত্মসমর্পন করেছি কেন আপনার জোরের কাছে আমরা টিকতে পারতেছি না তবে আপনার জোর একদিন ধ্বংস হবে যে ধ্বংস আপনি আপনার চোখে দেখতে পারবেন যে কথা আল্লাহ তালা বলেছেন অমায় আলাইহি ভবি হাওয়া সেই ধ্বংস হবে কোনো কারণ নাই মুসলিম ব্যক্তি থেকে আপনি অবৈধ পন্থা নিয়ে আসছেন এটা আপনি একশো মানে একশো ধ্বংস হবে কোন সন্দেহ নাই কোন সন্দেহ আছে সন্দেহের কোন কারণ নাই। আপনি এই সম্পর্কে কি করবেন আমি গত জমা বলেছিলাম যে আপনি যখন দোকানে যান ক্ষুদ্র জিনিস দিয়ে বোঝাচ্ছি যে বুঝে অল্পতে বুঝে যে বুঝে সারাদিন বুঝলেও বুঝবে না আমি অল্পতে বুঝাচ্ছি একটা চকলেট আপনার ছেলেকে দিয়া দুটা বাদাম নিয়ে খাই ফেলছেন জিজ্ঞেস করে কি ভাই বাদাম আমাকে জিজ্ঞেস করে খাইছেন এটা বলার মতো সাহস বাদাম বলার নাই আছে আপনি খাইয়া খাইটা চলে গেলেন বড়ই আমার বড়ই থেকে একটা বই আপনি খেয়ে ফেললেন বললেন না এর জবাব আমাদের ময়দান আপনার দেওয়া কেয়ামতের ময়দানে আপনি বাদামও পাবেন না বুটও পাবেন না সিমির বিষিও পাবেন না বড়ই ওলার বড়ইও পাবেন না চাউল আলার চাউল পাবেন না চকলেট ওলার চকলেট পাবেন না দোকানদার ওলার সম্পদ পাবেন না আপনার কাছে কোনো টাকা থাকবে না অর্থ থাকবে না রিজ খাবার থাকবে না কোনো খাবার দাবার থাকবে না আপনার কাছে একটাই থাকবে সেটা হলো আমল আর নেকি আমল আর নেকি একই জায়গায় আপনার আমর নামায় নেকি যে জমা হয়েছে ওই বাদামড়া কে আমাদের ময়দানে আপনাকে দৌড়বে এই হাজারি বাগলের টাউনের এখানে যে থেকে বাদাম খেয়েছে ওই বাদামড়া কে আমাদের ময়দানে হাসনের মাদের ময়দানে আপনাকে কয়েকটা চাইবার দৌড়বে এদিকে আসো সেদিন নেতাগিরি দেখাইছো আজকে তোমার নেতাগিরি দেখা লাগবে না আসো আমার ওই যে দুটো বাদাম আর একটা সিমির পিসি আর কয়টা বুট লইয়া তুমি গেছি লাগাবে ওই বুট আর সিমির পিসি গুলো দিয়া যাও বলেন কে ময়দানে কি পাবে এগুলো যাওয়ার জন্য পাওয়া যাবে না তাহলে কেন খান কেন ধরেন না জিজ্ঞেস করে কেন আপনি চাউল আর চাউল খেয়ে ফেলা কেন আপনি তার পকেট মাইদের পকেট চুরি করে আপনি চুরি টাকা নিয়ে খেয়ে ফেলতেছে কেন আপনি চাদাবাজি করেন আপনার কি ময়দানে হাসরের কথা চিন্তা নাই জবাবের কথা চিন্তা নাই ওই দিন কে আমাদের মহাজানে বাদাম ওলা বাদামের জন্য ধরবে বড়ই ওলা জন্য ধরবে চাউলওয়ালা চাউলের জন্য ধরবে আলুওয়ালা আলুর জন্য ধরবে নোনওয়ালা নোনের জন্য ধরবে গোস্তওয়ালা গোস্তওয়ালার জন্য গোস্তের জন্য ধরবে প্রত্যেকে দেবেন টাকাওয়ালা টাকার জন্য ধরবে কাপড়ওয়ালা কাপড়ের জন্য ধরবে মোবাইলওয়ালা মোবাইলের জন্য ধরবে দিতে পারবে আপনি কি মনে করেছেন দুনিয়াতে রং তামসা শেষ আজকে আসে কালকে চলে গেলেন কক্সবাজার ঘুরে আসলেন ডাকাতি করে পরের দিন সন্ত্রাসী করে নিয়ে আসলেন চলে গেলেন